আপনি কি জানেন কোন ফল অমৃত ফল হিসাবে পরিচিত? সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? কোন প্রাণী বা ভিডিও গেমও খেলে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ফ্রিজে রাখলে কোন ফল বিষাক্ত হয়ে যায়? তরমুজ, কলা, আনারস নাকি কাঁঠাল? এখানে সঠিক উত্তরটি হবে তরমুজ। এবার বলুন তো, কুকুর ছাড়া কোন প্রাণীকে বোমা বের করতে শেখানো হয়? হাতি, উট, মাছ নাকি মৌমাছি? এখানে সঠিক উত্তরটি হবে মৌমাছি। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে বাদাম, রকেট ও নুপুর। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম গেস করতে হবে। যদি তোমরা প্রাণীটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতে সময় হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে প্রাণীটির নাম হবে বানর। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, কোন প্রাণী সিংহকে হত্যা করতে পারে? ময়ূর, ছাগল, হরিণ নাকি উট পাখি? এখানে সঠিক উত্তরটি হবে উট পাখি। এবার বলুন তো, কোন ফল অমৃত ফল হিসেবে পরিচিত? পেঁপে, আমলকি, আম নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হবে আমলকি। এবার বলুন তো, কোন প্রাণী ভিডিও গেমও খেলে? কুকুর, বিড়াল, ডলফিন নাকি শিম্পাঞ্জি? এখানে সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। এবার বলুন তো, লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? ভারত, চীন, ইংল্যান্ড নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। এবার বলুন তো, কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? আলু, করলা, গাজর নাকি পটল? এখানে সঠিক উত্তরটি হবে গাজর। এবার বলুন তো, মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? আমেরিকা, চীন, জাপান নাকি রাশিয়া?
এখানে সঠিক উত্তরটি হবে আমেরিকা। এবার বলুন তো, কোন জীবের করোনা ভাইরাস নেই? মাছ, ইঁদুর, সাপ নাকি কাঁকড়া বিচ্ছা? এখানে সঠিক উত্তরটি হবে ইঁদুর। এবার বলুন তো, সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? লবণ, দুধ, জাফরান নাকি কস্টিক সোডা? এখানে সঠিক উত্তরটি হবে কস্টিক সোডা। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.